Welcome to a new video. মহামান্য সুপ্রিম কোর্টে D.El.Ed কুড়ি বাইশ মামলার অর্ডার কপি আপলোড হয়ে গেছে। সেই অর্ডার কপি আমরা অলরেডি কিছু ঘন্টা আগে আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করেছি। Update master ফোর লিখে সার্চ করতে পারেন, পেয়ে যাবেন, বা ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে। তো ফেসবুক পেজেও আমরা বলেছি কিছু ঘন্টা আগে যে এই মামলার যে অর্ডার কপি সেটাও কিন্তু সেখানে ইমেজ আকারে দেওয়া হয়েছে। তো বিস্তারিত ব্যাখ্যা থাকবে এই ভিডিওতে, দেরি না করে শুরু করা যাক। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকন প্রেস করার পর তাহলে ইম্পর্টেন্ট আপডেটগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। তো দেখতে পাচ্ছেন diary number four five one eight five দু হাজার পঁচিশ, সোমেন পাল ভার্সেস শ্রাবণী নায়ক, এবং ডায়েরি নাম্বারের সাথে এখানে দেখতে পাচ্ছেন কেস নাম্বারের জায়গায় এম এ লেখা আছে এবং প্রেজেন্ট বা লাস্ট লিস্টে যেটা বারো তারিখে ওটা honourable Mister Justice P S Narasimha and honourable Mister Justice Atul S Chandurkar. তো স্টেজটা হচ্ছে ডিসপোজ এবং ডিসপোজ টাইপ ডিসপোজ অফ, এটা অলরেডি আমরা জানিয়েছিলাম এবং সেদিন অর্ডার কপি আসেনি সামনে, সেই জন্য আমরা সেদিন দেখাতে পারিনি। তো চলুন তাহলে দেরি না করে অর্ডার কপিতে যাওয়া যাক। তো আমরা চলে এলাম মহামান্য সুপ্রিম কোর্টের অফিসিয়াল অর্ডার কপি। দেখতে পাচ্ছেন মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন নম্বর যেটা আছে এবং সাথে আছে ডায়েরি নম্বর দেওয়া আছে four five one eight five দু হাজার পঁচিশ এবং তার সাথে যে সিভিল অ্যাপিল নম্বর এবং উইথ দিয়ে তারপর কন্টেম্প পিটিশন আছে এবং আদার্স যে ব্যাপারগুলো আছে, আপনারা জানেন যে এক্ষেত্রে একটা কন্টেম্প পিটিশনও ফাইল হয়েছিল, কারণ এক্ষেত্রে বোর্ড ঠিক টাইমে কিন্তু জাজমেন্ট বা অর্ডারটাকে মানেনি বলে। তো দেখতে পাচ্ছেন Somen Pal O R S versus Shrabani Nayak and O R S. অর্ডারটা কী আছে? Mister Joydeep Gupta, learned senior counsel appearing on behalf of the West Bengal Board of Primary Education, assisted by Mister Kunal Chatterjee, would submit that they will hold discussions with the government authorities to ensure early implementation of the judgment. আগে জাজমেন্ট দেওয়া হয়েছিল, অর্থাৎ কুড়ি বাইশ ডিএলএডদের যে ব্যাপার ছিল এবং সেই জাজমেন্টে কী লেখা ছিল, তাদেরকে ডকুমেন্ট ভেরিফিকেশন বা চাকরির যে ব্যাপার সেটা কিন্তু ব্যাপারটা ছিল, কিন্তু তারা সেই জাজমেন্ট বোর্ড মানেনি বলে আবার এটাকে ফাইল হয়েছিল মামলাটি। এবং সেক্ষেত্রে এখানে বলা হয়েছে যে এক্ষেত্রে গভর্নমেন্ট অথরিটি যারা আছে তার সাথে ডিসকাশন হবে এবং সেক্ষেত্রে পরিষ্কার হবে ব্যাপারটা, কিন্তু জাজমেন্টটাকে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করা হবে। তারপর কি আছে? The state is also directed to take steps for early implementation of the judgment. তো এক্ষেত্রে স্টেটকেও কিন্তু বা রাজ্যকেও নির্দেশ দেওয়া হচ্ছে এই অর্ডারটি বা আর্লি ইমপ্লিমেন্টেশনের জন্য। We direct that our order shall be complied within a period of six weeks from today. যেদিন অর্ডারটা এসেছিলো বারো তারিখ থেকে ছয় সপ্তাহ আপনারা ধরতে পারেন, অর্থাৎ অক্টোবর মাস পড়ে যাচ্ছে, অক্টোবর মাসের নির্দিষ্ট একটা তারিখ পড়ছে, সেই তারিখের মধ্যে কিন্তু এক্ষেত্রে এই ছয় সপ্তাহের মধ্যে তাদের এই ব্যাপারটা সংগঠিত করতে হবে। এক্ষেত্রে তাদের চাকরি একটা সুযোগ থাকছে, যেটা ছয় সপ্তাহ সময় বারোই সেপ্টেম্বর থেকে ছয় সপ্তাহের মধ্যে আর কি। Actually in view of this directions the miscellaneous applications and contempt petition are dispose of. এক্ষেত্রে ডিসপোজ করে দেওয়া হয়েছে মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন এবং কন্টেম্পট পিটিশন, এবং সেক্ষেত্রে এই মামলাটি যেটা অর্ডার এসেছিলো বা জাজমেন্ট এসেছিলো সেটা সেপ্টেম্বরের বারো তারিখে জাজমেন্ট দেওয়া হয়েছিল অ্যাকচুয়ালি, এবং আজকে অর্ডার কপিটা আপলোড হয়েছে। তো D.El.Ed কুড়ি বাইশদের জন্য ভালো খবর, অক্টোবর মাসের মধ্যেই তাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটি ব্যাপার হতে চলেছে, যেটা সুখবর বলতে পারেন। এবং এক্ষেত্রে হয়তো এটা হচ্ছে দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেস, এগারো হাজার সাতশো পঁয়ষট্টি প্যানেলের মধ্যে পুরোটাই, এবং সেক্ষেত্রে যে শূন্য পদ বলুন বা যে সেটা ধরুন প্রায় দু হাজার বেশি বা একুশশো সামথিং শূন্য পদ রাখা ছিল, এবং এক্ষেত্রে এদের যে নিয়োগ হবে এটা কিন্তু কোনো লিস্ট প্রকাশ হতেও পারে, সেটা কীভাবে পর্ষদ করে সেখন দেখার বিষয়, এবং সেখানে মিডিয়াম ক্যাটাগরি সমস্ত কিছু উল্লেখ থাকবে। তো এটা ছিল ব্যাপার। অবশ্যই ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন এবং কমেন্টে জানান যে আপনারা এই কেসটার মধ্যে ছিলেন কিনা। ধন্যবাদ।